চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, মানুষের পাশে সেই মানুষকে আনি যারা সমাজ নির্মাণে, মনুষ্যত্ব নির্মাণে নিজেদের প্রয়াস রাখেন, নিজেকে উৎসর্গ করেন। এমনই একজন শ্রদ্ধেয় শিক্ষকের সঙ্গে বসেছি এই মুহূর্তে, প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মহাপরিচালক হিসেবে এই মুহূর্তে কর্মরত রয়েছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে।
আপনাকে ধন্যবাদ এবং আপনার যে এই যে প্রয়াস, এত সুন্দর করে বঙ্গ-নিউজ আপনি প্রচার করছেন, এই বইমেলাকে প্রাণবন্ত করে তুলেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
ভাষা ও সংস্কৃতির জন্য কিন্তু আমাদের বঙ্গনিউজ সবসময় নিবেদিত থাকে। এই বইমেলাকে তাদের লেখকদের আত্মকথা এবং তাদের লেখার ভেতরে যে ফোকাস আছে সেটাকে আমরা নিয়ে যাই। কিন্তু আপনি বাংলাদেশের এই মুহূর্তে আন্তর্জাতিক অঙ্গনের যে বাংলা ভাষার যে গুরুত্ব রয়েছে, তার প্রসার হচ্ছে, সেখানে একটা বড় দায়িত্ব পালন করছেন। আপনার কাছে বাংলাদেশ এখন আপনার হাতের কাছে আছে, আপনার হাতে বাংলাদেশ ভাষা সংস্কৃতি বিষয়ে, এখন আমাদের হাতে আপনার বই। দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান স্যারের এই কয়টি বই নিয়ে আমরা বসলাম, বইগুলো একটু দেখে আসি। এটা হলো ভাষা ও সংস্কৃতি।
আমার বাইশটি বই, এর মধ্যে কয়েকটা বই আমি এখানে নিয়ে এসেছি।
হুম
ভাষা ও সংস্কৃতি খুব গুরুত্বপূর্ণ একটি বই। আমরা জানেন যে সংস্কৃতি মানুষের বড় একটা জিনিস, আমাদের সার্বিক জীবন ব্যবস্থাকে সংস্কৃতি বলা হয়, কিন্তু সংস্কৃতি সম্পর্কে এবং ভাষা সম্পর্কে এই দুইটা সংযোগ করে কোনো বই আসলে ওইভাবে বাংলা সাহিত্যের নাই, বাংলা জগৎ ভান্ডারে নাই, সেই জন্য আমি লিখেছি। এবং একই সাথে আমি যেহেতু ভাষা নিয়ে কাজ করি, সংস্কৃতি নিয়ে কাজ করি, সেটা একটি ব্যাপার। এবার আন্তর্জাতিকভাবে এই ভাষা এবং সংস্কৃতি খুব গুরুত্ব দেওয়া হচ্ছে, বহুভাষিক শিক্ষাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট থেকে আমরা সেই পদক্ষেপই নিচ্ছি যে বিশ্বের দরবারে বাংলা ভাষা সহ অন্যান্য যে ভাষা আছে সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, সেই বার্তাগুলোই এই বইয়ের মধ্যেও আছে।
আচ্ছা,
আরেকটি ব্যাপার হলো, ইউনেস্কো এবার বলেছে যে তাদের থিম এটা, make languages count for sustainable development, অর্থাৎ টেকসই উন্নয়নের জন্য ভাষায় গুরুত্ব দিতে হবে। তাহলে এটা কত বড় একটা ব্যাপার যে ভাষা ছাড়া আসলে তো উন্নয়ন সম্ভব না, অর্থনৈতিক, মানবিক, সাহিত্যিক কোনো উন্নয়ন সম্ভব না।
এবং সেটা টেকসই হবে উচিত।
সেটা টেকসই হবে যখন আপনি আপনার মাতৃভাষাকে ভালোভাবে চর্চা করবেন, ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। সেই বিষয়টা আসলে ভাষা সংস্কৃতি বইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরের বই
আহ এটা পবিত্র বাংলা ভাষা। আমরা জানি যে পবিত্র ভাষা ব্যবহার করা আমাদের প্রত্যেকেরই গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, কারণ আমরা যখন কথা বলি বিভিন্ন কনটেক্সটে বিনোদনের কথা বলি, আঞ্চলিক বাংলা ব্যবহার করার কোনো সমস্যা না, অন্য ভাষা শেখাও সমস্যা না, কিন্তু আমাদের যে বাংলা, যে মায়ের ভাষা, যে ভাষার জন্য প্রাণ দিয়েছি আমরা, বায়ান্নতে একাত্তর হয়েছে, আমাদের স্বাধীনতা পেয়েছি, এবং চব্বিশে এসেও কিন্তু সেই ভাষার ব্যবহারটাই আমরা দেখলাম যে একটি দুটি শব্দের ব্যবহারের কারণে কিন্তু পুরো প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেল।
পরিবর্তন হয়েছে ভাষা দিয়ে।
এবং ভাষা দিয়ে হয়েছে সেটা। ভাষার যে বিশ্ব, সেই বিশ্ব যদি ঠিক থাকে তাহলে কিন্তু এরকম আন্দোলন, কোন আন্দোলনই কিন্তু বিফল হয় না, সফলতা পায়, সেটা আমরা দেখেছি। কাজে পবিত্র ভাষা ব্যবহার করাটা সবারই দায়িত্ব, সেই নিয়ম সেই বার্তা এখানে আছে।
আচ্ছা, অনুবাদের ইতিবৃত্ত,
অনুবাদের ইতিবৃত্ত, আমরা যদি বিশ্বকে আসলে আমাদের সাহিত্য জানাতে চাই তাহলে অবশ্যই অনুবাদ করতে হবে, বিশ্ব দরবারে ছড়িয়ে দিতে হবে। আমরা জানি যে গীতাঞ্জলি কাব্য যদি রবীন্দ্রনাথ ইংরেজিতে অনুবাদ না করতেন তাহলে কিন্তু বিশ্ব দরবারে তিনি বিশ্বকবি হতেন না। কাজে অনুবাদ কিভাবে করতে হয়, অনুবাদের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো দুই বাংলা এত সুন্দর বই আর নাই। এই অনুবাদের ইতিবৃত্ত এত সুন্দর একটা বই, গবেষণা ধর্মী একটি বই, এবং এই বইটি বেশ কয়েক বছর ধরে চলছে এবং প্রতি বইমেলায় এটা বেশ কাটতে থাকে, এবার তার হয়।
এটি বোধহয় প্রাতিষ্ঠানিক পাঠ্য ছাড়া সাধারণ জনগণের কাছে এটা চলে।
সাধারণ জনগণও কিনছে, কারণ কিভাবে অনুবাদ করতে হয় বা অনুবাদ আসলে করলে কি লাভ, এই বিষয়গুলো এখানে আছে।
হম, এখানে আছে। আমরা দ্রুত চলে যাচ্ছি কিশোর রূপাবলী,
আমার সম্পাদিত কয়েকটা বই আছে, তার মধ্যে একটা দুইটা বই আমি এখানে নিয়ে আসছি। এটা কিশোর রূপাবলী, এটি চমৎকার ব্যাপার। মাত্র কয়েকজন নাইনে ক্লাস নাইনে পড়ে, ওদের অভিজ্ঞতা দিয়ে এই গল্পগুলো লিখেছে এবং সায়েন্স ফিকশন, কিশোর সায়েন্স ফিকশন আমি সম্পাদনা করেছি।
কিশোরদের দ্বারা রচিত, কিশোরদের দ্বারা রচিত।
চমৎকার বই, গত বইমেলায় এসছে এটা, এবারও চলছে। গত বইমেলায় স্টক শেষ হয়ে গেছিল, এবারও বেশ কাটতে আছে এই বই, খুবই চমৎকার।
আচ্ছা, এরপরের বই বাংলা সাহিত্যের সেরা গল্প।
আহ বাংলা সাহিত্যের সেরা গল্প, চমৎকার চমৎকার গল্পগুলো এবার এই বইয়ে স্থান পেয়েছে এবং যে সাহিত্যগুলো পড়লে কখনো আপনার কি হাসবেন, কখনো আপনার চোখ দিয়ে পানি আসবে, কখনো অন্যের প্রতি ভালোবাসা জন্মাবে, এই গল্পগুলো এই বার্তা দেবে। খুবই চমৎকার একটি বই। আমি সেরা গল্প সেরা সাহিত্যিকের সেরা সম্পাদনা করেছি, পুঁথি প্রকাশ থেকে বের হয়েছে, এটা বেশ কাটতে আছে।
আচ্ছা, আমরা আসলে সোনার মানুষটিকে কোথায় রাখলাম, এরকম একটি বই আপনার ইদানিং এসেছে, আমরা দেখতে পাচ্ছি।
এটি এটি চমৎকার বই, আপনারা মলাটটা দেখতে পাচ্ছেন, মলাট যেমন ভিতরেও তেমন। এটি হচ্ছে যে সোনার মানুষের কোথায় রাখলাম, অর্থাৎ প্রত্যেকটা মানুষ কিন্তু তার কাছের মানুষ খোঁজে, সত্যের মানুষ খোঁজে, আস্থার মানুষ খোঁজে, সোনার মানুষ খোঁজে।
হুম
সমাজ আসলে টিকে থাকে এই সোনার মানুষদের দ্বারাই। আমি বইটার নামটা কেন করেছি, আমি ক্লাস সেভেনে একটা গল্প পড়েছিলাম ইব্রাহিম খান, সোনার হরফে লেখা নাম।
হুম
সেখানে একটা চরিত্র আছে বড় মিয়া। বড় মিয়া হচ্ছে সমাজের সাধারণ মানুষ, গরিব মানুষ। কিন্তু দেখা গেল এই বড় মিয়া বন্যায় দুর্গতদের রক্ষা করবার জন্য আগে সাঁতরাচ্ছে পানিতে, এ এ অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাচ্ছে, দীর্ঘ ক্ষণ সে পানিতে থেকে মানুষের পানির মধ্য থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করছে।
নিজেকে উদ্ধার করছে।
এবং এক সময় দেখা গেল একটি শিশুকে বাঁচানোর জন্য এই বড় মিয়া শেষ পর্যন্ত নিজেদের জীবন বিপন্ন করে দেয়। এই যে সোনার মানুষ, এই সোনার মানুষকে
আমরা কোথায় রাখলাম?
কোথায় রাখলাম সেই জিনিসটা। কারণ আমাদের সমাজ, আমাদের সাহিত্য, আমাদের সংস্কৃতি প্রত্যেকটাই কিন্তু আমরা সমাজ সমাজে সোনার মানুষ করি, সেই মানুষকে আমাদেরকে ধারণ করতে হবে, তাদেরকে খুঁজে বের করতে হবে। যদি তা না করি তাহলে কিন্তু ওই সমাজটা আসলে সুস্থ সমাজ হিসেবে গড়ে উঠবে না। আমরা সোনার মানুষকে কোথায় রাখলাম সেই বার্তাটা এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আচ্ছা, দর্শক যারা যুক্ত আছেন এবং আমরা আপনার কাছে এই মুহূর্তে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, যেহেতু আপনি সেখানে মহাপরিচালক হিসেবে দায়িত্ব নিয়েছেন, আমরা জানতে চাচ্ছি যে এখন বর্তমানে এর কর্ম পরিকল্পনা বিষয়াদিতে আপনি কোন পদক্ষেপগুলো নিচ্ছেন?
আহ আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের কাজই হচ্ছে ভাষা নিয়ে গবেষণা করা, বিশেষ করে যে ভাষাগুলো হারিয়ে যাচ্ছে। বাংলাদেশে বাংলা সহ একচল্লিশটি ভাষা আছে, চোদ্দটি ভাষা বিপন্নের পথে, কিছুদিনের মধ্যে হারিয়ে যাবে। ওই ভাষাগুলো নিয়ে আমি নথিবদ্ধ করছি, সরাসরি মাঠে গিয়ে গবেষণা করে তথ্যপত্র কালেকশন করছি এবং সেটি ভ্যালিডেশন করে বই আকারে আমরা বের করব। তো সেই কাজ চলছে। আরেকটা হচ্ছে বাংলাদেশের নিয়ে ভাষাবিজ্ঞানিক সমীক্ষা, প্রত্যেকটা জাতি গোষ্ঠীর সেখানে তথ্যপত্র থাকবে বা দশ খণ্ডের বই বের হবে, সেটা একটা প্রজেক্ট আছে আমার। আরেকটি হলো যে অনুবাদ নিয়ে কাজ করছি আমি। এবার আমার বিশ্ব সাহিত্যের সেরা গল্প, একেবারে টলস্টয় থেকে শুরু করে বিখ্যাত গল্পগুলো আমি চোদ্দ জন আহ অনুবাদক দিয়ে সেটা অনুবাদ করেছি। সেখানে আমার একটা গল্প আছে what men live by, খুব বিখ্যাত গল্প আপনারা জানেন।
আচ্ছা
সেই গল্পগুলো অনুবাদ করেছি, চোদ্দটি গল্প, এবং বিশ্ব সাহিত্যের সেরা গল্প নামে। এটাই যেই দেখছেন বই মেলায় এই বইটা কিনছেন, এবং বইটা খুবই ভালো। আমাদের সমাজ সংস্কৃতির কথা যেমন আছে, তেমনি মানবতার কথা আছে, তেমনি ভালোবাসা প্রেমের কথাও এই গল্পগুলোতে আছে।
আচ্ছা, আমাদের মাতৃভাষা ইনস্টিটিউটের এই যে শিশু শ্রেণীর থেকে শুরু করে যেখানে বেসিক জায়গাটা গড়ে ওঠে, এইখানে এই ইনস্টিটিউট কোনো জায়গাকে লিঙ্ক করছে বা ব্রিজিং করছে কি?
একদম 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 বলেছেন। এবং এটা কখনো ওইভাবে অর্থ হয়নি, কিছু পকেট অভিধান করা হয়েছে, সেখানে হয়তো বাচ্চারা বা শিশুরা সেই সুযোগটা পায়। এবার আমি যেটা করব, একটি পরিকল্পনা আমার আছে শিশুদের নিয়ে, ওখানে ভাষা কি, সংস্কৃতি কি, আমাদের সংস্কৃতিটা কেমন, এই ধরনের একটা মানে তাদের মানস গঠনে যাতে আমাদের সংস্কৃতি সম্পর্কে, ভাষা সম্পর্কে, ভাষার গুরুত্ব সম্পর্কে, আমাদের সংস্কৃতি কেমন হওয়া চাই, সব একটা মানুষ পটে তার একটি ভিত্তি গড়ে উঠবে, এই ধরনের প্রজেক্ট আমার থাকবে এবং আগামী বইমেলায় তার প্রতিফলন দেখতে পাবেন আপনারা।
তাদের ভিত্তিটা গড়ে দেওয়ার জন্য। আচ্ছা, আমরা খুব এই এইভাবে গৌরবান্বিত হতে চাই আমাদের ভাষা ও সংস্কৃতি কি করে আমাদের শিশু এবং কিশোরদের মধ্যে ভিত্তি রচনা করবে সেই দায়িত্বটা আপনি নিলেন, এবং আগামী বইমেলায় যে আমরা এর প্রতিফলন পাবো সেই আশায় কিন্তু আমরা অনেকটা বুক বেঁধে ফেললাম এবং সোনার মানুষটাকে আমরা খুঁজে পেয়েছি। এই বড় ভাই যদি আমাদের দেশের সোনামণিদের জন্য এই ভিত্তি রচনার দায়িত্ব নেন, আমরা আপনার প্রতি শ্রদ্ধা রেখে এই কাজটিকে এগিয়ে নেওয়ার জন্য আপনার দীর্ঘায়ু কামনা করি এবং চলুন নতুন মানবিক দুনিয়া গড়ি, এরকম প্রফেসর ডক্টর আসাদুজ্জামান স্যারকে খুঁজে বের করি যারা ভাষা সংস্কৃতির জন্য এদেশের ভিত্তি রচনায় অবদান রেখে চলেছেন। ধন্যবাদ।